তো আজ হলো ভাইয়ের জন্মদিন। আমি ভাইকে একবারও উইশ করিনি। ওকে হয়তো সবাই উইশ করেছে, বাট আমি করিনি। ওর হয়তো খারাপ লাগছে। ও এখন কাজ করছে, মানে মা আর আব্বু ছানি কাটছে আর ও ওগুলো নিয়ে আসছে। আমি যেহেতু বাড়ির কাজগুলো সব করলাম, তারপর ব্রাশ করছি। আর অনেক ভেবেছি যে ভাইকে ঠিক যেটা দেবো বেস্ট গিফট দেবো, বাট আমার মানে কি হলো এখন বাজেট একটু প্রবলেম হচ্ছে, তো তার জন্য আমি ওকে সেরকম কিছু দিতে পারছি না। অনেক বেশি খারাপ লাগছে আমাকে, যেটা ভেবেছিলাম সেটা পারছি না, এটাই সব থেকে বেশি খারাপ লাগছে। বাট আমার বিশ্বাস, মন থেকে যদি কোনো জিনিস আমি চাই সেটা আমি অবশ্যই পারবো। আমি আজ পারছি না, যদি আমি বেঁচে থাকি, উপরে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, তাহলে অবশ্যই আমি আমার ভাইকে ওই জিনিসটা দেবোই। এবারে অনেক চেষ্টা করলাম, বাট আমি পারলাম না। তাই ভাবলাম যে ভাইকে তাহলে একটু কিছু শপিং করিয়ে দেবো। তো শপিংটা এমন হবে যে আমার যেহেতু বর্ধমানের বিশাল শপিং মলটা খুবই ভালো লাগে, এত সুন্দর সুন্দর কালেকশন থাকে, মানে মেয়েদের থাকে, ছেলেদেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে। তো ওকে ওইখানে নিয়ে যাবো। আর ওখানে ম্যানেজার থেকে শুরু করে সবার ব্যবহার অনেক বেশি ভালো, আর ওই জন্যই আমাকে বিশালটা আরো বেশি ভালো লাগে। মানে যেখানে মানুষের ব্যবহার সুন্দর না, সেই জায়গায় আমাকে এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। সেখানে সেরকম বেশি কালেকশন থাকুক বা না থাকুক, আমি ওখানেই যাবো, কারণ আমার ওখানে ব্যবহার ভালো লাগে। আর তার উপর আবার ওখানে কালেকশন হচ্ছে ওয়াও। আমার যতগুলো ড্রেস আছে এইগুলো বা আমি যতগুলো পরি সব আমার বিশাল থেকেই। যাই হোক, ভাইকে আমি নিয়ে যাবো বিশালে। বিশালে নিয়ে গিয়ে ওকে 2 মিনিট সময় দেবো। 2 মিনিটের মধ্যে ওর যা ইচ্ছা ও নেবে। আকাশ, তুমি কিন্তু এটা ঠিক করছো না।
এদের মাথায় যে কি চলছে কে জানে।
যাই হোক, আজকে ভাইয়ের বার্থডে, তো ওকে আমি বলেছিলাম ওর উপহার হিসেবে ওকে আমি 2 মিনিট সময় দিচ্ছি হাতে। আমি এখন দাঁড়িয়ে আছি বর্ধমানের বিশাল শপিং মলে দাঁড়িয়ে আছি। সিঁড়ি থেকে শুরু হবে আর 2 মিনিট সময়। 2 মিনিটের মধ্যে ওর যেটা মানে যতগুলো জিনিস নেবে ওগুলো সব ওর, কিচ্ছু আমি বাদ দিতে বলবো না যে হ্যাঁ এই জিনিসটা নিস না, এটা ওর গিফট। ও দেখি ও কি কি নিতে পারে 2 মিনিটে। এই যে স্টার্ট করবো, পাক্কা 2 মিনিট থাকবে।
2 মিনিটে কি হবে?
2 মিনিটে 1 মিনিটও আমি কম দেবো না বেশি দেবো না।
এবার দেখাই যাক ভাই 2 মিনিটে ঠিক কি কি নিতে পারে।
1 2,
আমি দাঁড়া দাঁড়া, আমি কাউকে দিয়ে রাখতে হবে তো, না হাতেই ধরতে হবে?
না নিজেকে ধরতে হবে, ঠিক আছে? রেডি স্টার্ট। দাঁড়া, 1 1 2 3, চলো।
এদিকে আমি 1 2 3 করতে না করতেই আকাশ দা তো ভাইকে সাহায্য করার জন্য হাতে দুটো ব্যাগ নিয়ে রেডিই ছিল। না মানে শপিং এর চক্করে ভাইয়ের এটা কি অবস্থা হয়েছে, ভাই একদিকে দৌড়াচ্ছে আর ভাইয়ের জুতো একদিকে দৌড়াচ্ছে। যাই হোক না কেন ভাই এই 2 মিনিটের চক্করে হাতের কাছে যেটাই পাচ্ছে সেই সব জিনিসগুলোই নিয়ে নিচ্ছে, না ঠিক মতো জামার সাইজ দেখছে না অন্য কিছু। তবে ভাইয়ের এই অবস্থা দেখে আমার সত্যি অনেক বেশি হাসি পাচ্ছিল। এই যে সামান্য শপিং করে দিচ্ছি বলে ছেলেটা কতই না খুশি হয়েছে।
27, 26, আর কিন্তু টাইম শেষ হবে, টাইম শেষ হবে তাড়াতাড়ি। আমার তো ভয় লাগছে, আমার পকেট আজকে পুরো খালি।
ওর এই এত শপিং করা দেখে আমার তো সত্যি সত্যি অনেক ভয় পাচ্ছিল।
4 3 2 1, ব্যাস।
যাক ফাইনালি 2 মিনিট শেষ হয়েছে।
দেখি ভাই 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 কত কি,
জানি না ও ঠিক কত টাকা শপিং করেছে, কিন্তু ওর মুখের এই হাসিটা দেখে আমার সত্যি এক নিমেষেই সব কষ্ট মুছে গেছে। আসলে কি বলতো, যার ভাই আছে আমার মনে হয় সেই দিদিগুলো অনেক বেশি লাকি হয়। কারণ দেখো আমার ভাই যেমন আমার থেকে বয়সে অনেক ছোট হলেও আমাকে সবসময় সব জায়গায় এমন ভাবে প্রোটেক্ট করে, মনে হয় যেন টাকা দিয়ে আমি একজন বডিগার্ড রেখেছি। আর আমার মনে হয় এই কাজটা ছোট ভাইয়ের থেকে ভালো আর কেউ করতে পারবে না। যাই হোক, তারপর ভাইয়ের শপিং এর পর বিল দেখে আমার মাথায় হাত।
7000 টাকা বিল করেছে, 7000 টাকা।
আমি আজ পর্যন্ত জীবনে কোনোদিন এত টাকা শপিং করিনি।
পুরো পকেটে ব্যথা, মানে আমার এখন মাথা ঘুরছে এরকম ভাবে। পুরো ট্রলি ফুল করে দিয়েছে জন্মদিনে, পুরো মনে হচ্ছে শপিং মলে সব মালগুলো তুলে নিয়ে এসছে।
একটা, দুটো, তিনটে,
হ্যাঁ,
একটা জামা নয়, দুটো জামা নয়, পুরো 7টা জামা নিয়েছে ভাই।
হাতে চাপ
এতগুলো জামা পেয়ে ভাইয়ের মুখে হাসি দেখে বুঝতেই পারছি ও ঠিক কতটা খুশি হয়েছে।
তুই হ্যাপি তো?
অনেক।